আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ইলেকশন ম্যানেজমেন্ট নামে একটি অ্যাপ্লিকেশন শেয়ার করেছিলাম, যার মাধ্যমে আপনি আপনার voter serial number, voter number সব কিছু দেখতে পারবেন। তো এই ভিডিওটা আপলোড করার পর অনেকেই আপনারা অভিযোগ করেছেন যে ভাইয়া এইখান থেকে আমরা কোনো প্রকার আমাদের voter slip নাম্বারটা বের করতে পারতেছি না। অনেকেই আপনারা অভিযোগ করেছেন যে ভাই এটা প্লে স্টোরে এখন কাজ করতেছে না, প্লে স্টোরে সার্চ দিলে পাওয়া যাচ্ছে না। তো আমি আপনাদের বলবো স্টিল now আমি এখানে আসার পর আমার যখন nid card এর নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে সার্চ দিব, সাথে সাথে কিন্তু এটা চলে আসবে। তো যে অভিযোগটা আপনারা করেছেন সেই বিষয়টা আগে আপনাদের সাথে আমি শেয়ার করি, এরপর আপনি কীভাবে এটা ব্যবহার করবেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। যাদের হচ্ছে গিয়ে সমস্যা, দেন আপনার অ্যাপটা খুঁজে পাচ্ছেন না বা ভোটার নাম্বার বের করতে পারছেন না, তারা সবাই বের করতে পারবেন। তো আমি কমেন্ট সেকশনে আসার পর দেখতে পাবেন এখানে লেখা আছে, একজন ভাই কমেন্ট করেছে, ভাই আমার voter slip দেখা যায় না কেন, লিঙ্কটা দেন। লিঙ্কটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্লিজ একটু বলে দেন আমারটা হয়নি কেন ভাই, এই অ্যাপটা এখন ইনস্টল হচ্ছে না, প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না কেন, এটা তো আসে না গুগল প্লে স্টোরে। আর একজন কমেন্ট করেছেন আমাদের দেশের জন্য দেখায় না মিয়া। এই যে কমেন্টগুলো করেছেন এরই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি তৈরি করা, এখনকার ভিডিওটি তৈরি করা। তো চলুন, যাদের সমস্যা হচ্ছে যে প্লে স্টোরে আপনি অ্যাপ্লিকেশনটা পাচ্ছেন না, তারা কি করবেন? তারা আপনারা ডিরেক্টলিভাবে চলে আসবেন হচ্ছে কি এই যে প্লে স্টোরে। আমি একটু দেখিয়ে দিই, অনেকে এরকম আপনার থাকতে পারে যে জিমেলে বিভিন্ন কান্ট্রি বা কারেন্সি ইউজ করা থাকে, যার কারণে আপনি ওই জিমেল দিয়ে সার্চ করলে কখনোই পাবেন না। তো এখানে দেখতে পারবেন এই যে বিটিএস এর মতো কিছু একটা দেখাচ্ছে, এটা কিন্তু আমার অন্য একটা জিমেইল, ঠিক আছে। তো আমি এখন এই জিমেলটা দিয়ে যদি এইখান থেকে সার্চ করি Smart Election Management, তাহলে কিন্তু এই অ্যাপটা আসবে না। এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে যে আপনার পোস্টাল ভোটার বিডি, এটাতে কোনো কাজ হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি জিমেলটাকে চেঞ্জ করবেন। এখান থেকে আমি অন্য একটা জিমেল পরিবর্তন করে দিলাম, আপনারা এরকম পরিবর্তন করবেন। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারা 3-4টা জিমেল অনায়াসে চালায়, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো সার্চ বারে আসবেন, আসার পর আপনি এখন যদি স্মার্ট ইলেকশন বিডি লিখে সার্চ করেন তাহলে আপনার এখান থেকে কি হবে, অ্যাপটা চলে আসবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনার তো আগে থেকে ইনস্টল করা ছিল সেই জন্য আসছে। ঠিক আছে ভাইয়া, তাহলে আমি অ্যাপটাই আনইনস্টল করে দিচ্ছি। ওকে, এখান থেকে দেখতে পারবেন এই যে অ্যাপটা আমি আনইনস্টল করে দিলাম, অ্যাপটা কিন্তু এখন আমার ফোনে নাই। তো এখন আমি আবার চলে আসবো যে প্লে স্টোরে। তো এই যে প্লে স্টোরে আসলাম, প্লে স্টোরে আসার পর এই যে দেখতে পারবেন আমার এখান থেকে দেখাচ্ছে আমার স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট লিখে যখন সার্চ করলাম অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছে। তো আমি এখান থেকে আবার ইনস্টল করলাম, আমি কিন্তু আপনাদের সামনেই করলাম, এখানে কোনো লুকোচুরি কোনো বিষয় নেই। ওকে, জাস্ট একটু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, তাহলে আপনি আপনার ভোটার নাম্বার বা স্লিপ নাম্বার সব কিছু বের করে নিতে পারবেন। এই যে ওপেন এখন ক্লিক করব, তারপর এখান থেকে আপনি আবার ইংলিশে ক্লিক করে দিবেন। এরপর বাকি স্টেপগুলো আপনারা পারেন, আমি আগে ভিডিওতে আপনাদের দেখাইছি। তো আমি ডিরেক্টলিভাবে এখান থেকে ফাইন্ড এ ভোটারিং নাম্বারে চলে আসলাম। এইখান থেকে আপনার nid card এর যে নাম্বার আছে সেটা আপনারা বসিয়ে দিবেন।
বসালাম। আর এরপর এখান থেকে আপনি প্রথমে সালটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি সাল সিলেক্ট করে দিচ্ছি, তারপর এখান থেকে মাস সিলেক্ট করবো এবং তারিখটা সিলেক্ট করে আপনি ওকে দিবেন। আমি ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর এখান থেকে যখন সার্চে ক্লিক করব, এই যে দেখেন your voter number দেখাইছে, এরপর আমার সিরিয়াল নাম্বার দেখাইছে, আমার কোন সেন্টার অর্থাৎ কোন কেন্দ্রে গিয়ে আমি ভোট দেবো সেটা দেখাইছে, ঠিক আছে, লোকেশন দেখিয়ে দিয়েছে এবং নিচে আপনার ছবিও দেখিয়ে দিয়েছে যে কোথায় আমি এই ভোটটা দিব। তো যারা বের করতে পারতেছেন না, আমি যে প্রসেসটা এখন আপনাদের সাথে শেয়ার করলাম এই প্রসেস অনুযায়ী আপনি কাজ করেন, ইনশাআল্লাহ আপনি আপনার নাম্বারটা বের করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং যদি আপনার কাজ হয়ে থাকে যে হ্যাঁ ভাই আমার কাজ হয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর একটা বিষয় আমি বলে নেই, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন, আমি দিয়ে দিব ডিরেক্টলিভাবে, আপনি সেখান থেকেও ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।